আলুর ক্ষেতে এসে আমরা দেখলাম যে কৃষক ভাইরা কাজ করছেন। তারা যেটা বলছেন যে কীটনাশক, তারাও জানেন যে এটা মানব দেহের জন্য আসলে ক্ষতিকর একটা জিনিস, কিন্তু যে ইয়েলো ট্রাপ আমরা যেটা কৃষি অধিদপ্তরের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম যে ইয়েলো ট্রাপ ব্যবহার করলে এটা মানব দেহের জন্য ভালো, জনস্বাস্থ্যের জন্য ভালো, সে সম্পর্কে এই প্রান্তিক কৃষকরা ওনারা কিন্তু কিছুই জানেন না। তবে এই ইয়েলো ট্রাপের ব্যবহারটা যদি একবারে প্রত্যন্ত অঞ্চলে যদি মানুষ, কৃষকরা যদি জানতে পারে, তাহলে মনে হয় জনস্বাস্থ্যের জন্য এটি ভালো হবে এবং সবার জন্য মঙ্গল হবে। আপনারা জমিতে কে কে কাজ করতেছেন?
ইনি আমার ওয়াইফ, আমি, আমার দুই নাতিন আছে, হ্যাঁ, আর ওনারা আমার কর্মী হিসাবে কাজ করে।
হ্যাঁ, নাতিরা আছে, আর কারা আছে? কর্মীরা আছে, তাই না?
হ্যাঁ, কর্মী,
মানে সব পরিবারের লোকজন, পরিবারের লোকজন এবং পাশাপাশি কর্মী নিয়ে সবাই আপনারা।
পরিবারের লোকজন, হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি, হ্যাঁ হ্যাঁ, আমার ভাই ভাস্তা ইত্যাদি ইত্যাদি নিয়ে আমি কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা। তা আপনি কি এই জমিতে নিয়ে এসে কাজ করাচ্ছে, আপনার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, নিজের জমিতে কাজ করতে ভালো লাগে তো।
ভালো লাগে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে। তা আপনি যে জমিতে যে কাজ করতেছেন, তো এখানে তো অন্য চাষাবাদও করতে পারতেন, সেটা না করে
সেটা না করে মানে অন্য চাষাবাদে
না, এখন এই মৌসুমে আলু না করলে সবাই আলু করছে, অন্য চাষ করলে এগুলান তো ইয়ে করা যায় না।
এই মৌসুমে তো আরো অনেক ফসল আছে।
অনেক ফসল আছে, কিন্তু এক ফসল না করলে অন্য ফসল করা যাবে না।
আচ্ছা, সবাই আলু করতেছে, তাই
সবাই আলু করতেছে।
হ্যাঁ
না? ঠিক আলু যখন তারা জমি থেকে উঠাবে, এরকমই কিন্তু সবাই উৎসব মুখর পরিবেশে সবাই মিলেই আলুটা উঠায়, কি তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাই তাই তাই
হ্যাঁ, সবাই মিলে উৎসব মুখর পরিবেশে।
এবং আরো বেশি উৎসব হয় তখন, ফল পাওয়া আর ফল সৃষ্টি করার আগে
হ্যাঁ
তখন আরো ভালো লাগে।
একটু আনন্দটা একটু কম বেশি অবশ্যই আছে, এই আর কি।
অবশ্যই আছে, তাই না? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উৎসব মুখর পরিবেশেই তারা জমিতে চাষবাস করেন এবং তারা খুব আনন্দিত হয়, পাশাপাশি তারা ব্যবসায়িকভাবেও অনেক লাভবান হয়। জমিতে আপনারা কি ব্যবহার করেন
জমিতে আপনার ব্যবহার করা হয়, ধরেন দুটা চাষ করলাম, করার পর যখন মাটিটাকে তৈরি হবে তখন ইউরিয়া, ফসফেট, পটাশ, আপনার
পোকামাকড়ের জন্য? হুম হুম
টিএসপি আরো
এই বোরন, তারপরে আপনার হচ্ছে সালফেট, আরো কীটনাশক কিছু ঔষধ দেওয়া হয়।
সালফেট, কীটনাশক ওষুধ আছে।
মাটির ভিতরে যে পোকামাকড়গুলি থাকে এগুলি নষ্ট হয়ে যায়। তারপরে সেই পোকামাকড়গুলি থাকলে এই গাছের গোড়া শিকড় কাটা দেবে, ইয়ে করবে, যার জন্য ওইগুলি বিভিন্ন সার এবং কীটনাশক ঔষধ দেওয়া হয় টুকটাক, দিয়ে আবাদ করা হয়।
ফলন কম হবে, তাই না? আচ্ছা, এই যে কীটনাশক যে মানব দেহের জন্য, জনস্বাস্থ্যের জন্য যে ক্ষতিকর, এটা আপনারা জানেন?
ক্ষতিকর। এখন শোনেন, সিগারেট বিড়ির প্যাকেটে তো লেখা আছে, বুঝতে পারছেন, যে স্বাস্থ্যের জন্য ধূমপান ক্ষতিকর, তারপরেও তো খাচ্ছে মানুষ।
জানি তো অবশ্যই, জানলে হবে কি তাছাড়া।
এখন কি করবেন, যেখানে হয়তো বেশি, কিন্তু আমরা কম ব্যবহার করি। কেন কম ব্যবহার করি?
আচ্ছা
আমাদের নিজেরও খাইতে হয় তো, যার জন্য কম ব্যবহার করি।
আচ্ছা, একটা যে এখন যে নতুন পদ্ধতি বেরোচ্ছে কীটনাশকের পরিবর্তে, যে ইয়েলো ট্রাপ, হ্যাঁ ইয়েলো ট্রাপ, এটা ব্যবহার করলে কীটনাশক আর ব্যবহার করতে হয় না, তো এই বিষয়ে কি আপনারা জানেন?
হ্যাঁ, এওলটা, হ্যাঁ এওলটা ব্যবহার করতে হয় না, কিন্তু এটা আমরা একটু জানি, কিন্তু এতটুকু মানে প্রদত্ত হিসাবে এখনো আমরা জানি না, বুঝতে পারছেন? মানে ওটাই ভালো বা ওটাই যে অ্যাভেলেবল আসছে বা হচ্ছে দিচ্ছে, এটা আমরা এখনো আমাদের ইয়েতে আসে নাই।
তো কৃষি অফিস থেকে আপনাদেরকে কি এই বিষয়গুলো জানাইছে?
না, জানাই নাই, জানাই নাই, এখনো জানাই নাই। হ্যাঁ, এই যে আজকে কয়েকদিন হলো আমরা এখানে আলু লাগাচ্ছি, আমি যে 3 বিঘা মাটি আলু লাগালাম, এর মধ্যে আজকেই আপনাদের সঙ্গে সাক্ষাৎ হলো, এর আগে আর কোনো না, কোনো কর্মকর্তা বা কোনো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কোনো লোকজন এখনো আমাদের এখানে, আমার কাছে অন্তত আসেনি, তো এখন অন্যের কাছে যদি আসে থাকে আর কি।
সরকারের পক্ষ থেকে সরকারি কোনো লোকজন কোনো পরামর্শ? জি জি জি। কি আলু লাগাচ্ছেন? এটা কি জাতের?
এটা পাকড়ি বীজ আলু, লাল পাকড়ি,
লাল পাকড়ি?
লাল ফাটা পাকড়ি।
লাল পাকড়ি, ফাটা পাকড়ি বলে।
আচ্ছা, আপনি এই ইয়েগুলো, এই বীজগুলো কত করে কিনেছেন?
এগুলি কি আমার কেনা না বাড়ির?
আপনার বাড়ির?
বাড়ির, হ্যাঁ।
আচ্ছা, এই জমিতেই এর আগের বার লাগিয়েছিলেন নাকি?
হ্যাঁ, এর আগে এই জমিতেই। হ্যাঁ, এই জমিতেই।
এই জমিতেই। তো এবারও আলু লাগাচ্ছেন কেন?
এবার আলু লাগাচ্ছি যে আলুতে একটু পয়সা ভালো পেলাম, তারপরেও একটু জমি তো ফেলে রাখা লাভ নাই, এই জন্য
আর জমি ফেলেছে লাভ আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন
আলু লাগাচ্ছি।
ফসল হলেই লাভ।
অন্যান্য ফসলের থেকে কি আলুর
আলুতে একটু ভালো বেনিফিট আসতেছে।
ভালো বেনিফিট আসছে, তাই না?
হ্যাঁ, ভালো বেনিফিট আসতেছে।
আচ্ছা আচ্ছা, এবার এই যে আশেপাশের যে জমিগুলোতে মানে তুলনামূলক কি আলুই একটু বেশি চাষ হচ্ছে?
হ্যাঁ, আলু বেশি চাষ হচ্ছে।
তার কারণ?
এবার আমি গতবার যে সর্ষে করছিলাম, সর্ষে বাদ দিয়ে আলুই করতেছে, আলুতে একটু বেনিফিট বেশি আসতেছে এবং আলু চাষটাই বেশি করতেছে সবাই, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
শৈলেশ চন্দ্র দাস।
আচ্ছা আচ্ছা
এই জমি আজকে থেকে কাজ করা হচ্ছে, মানে আজকে বেশি মানে শ্রমিক নিয়ে মানে গাড়িটা আমাদের কাজে লেগে দিয়ে কাজ আজকে।
আচ্ছা আচ্ছা, কত আপনার দিন হাজিরা কত?
আমাকে এখন দিন হাজারে এখন 600 টাকা
600 টাকা, তাই না? 600 টাকা তো ভালো আপনাদের। 600 টাকা দিয়ে তো আপনাদের পোষায়।
পোষণ। এখন বাজার যে মূল্যে যা নিম্ন বাজার যেটা সিস্টেম সেইভাবেই আমাদের পরিবেশন করতে হয়, তার তো বেশি বললে তার হয় না, হয় কোনোদিন হবে না।
আচ্ছা ঠিক।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি মনে হয় যে আলুর দাম বাড়ে কেন এখানে?
বাড়ে বাড়ে কি কারণে, যদি প্রোডাক্ট কম হয় তখন আলুটা মানে ঘাটতি পূরণ করতে পারে না, এই জন্যই মানে বেশি লাগে কারণেই মানে তখন দাম বাড়তে হয়।
এখানে
আর যদি মানে উৎপাদন মানে বেশি হয় তাহলে আপনি মনে করেন যে তাহলে জিনিসটার সমমূল্য দাম থাকে।
কিন্তু
এই কারণে পাওয়াই যাচ্ছে কি দাম বাড়ে কি কারণে, ওই যে বললাম কি যে লাগবে হলো 5 শেয়ার আর মনে করেন যে হচ্ছে হলো 4 শেয়ার, এই কারণেই মনে করেন যে জিনিসটার দাম মূল্য বেশি হচ্ছে।
আলু তো পাওয়াই যাচ্ছে, তা আলুর দাম তাহলে কেন?
আলু 80 টাকা কেজি।
আসলে এগুলো নতুন না পুরাতন?
পুরান আলু, পুরাতন আলু।
হ্যাঁ, নতুন আলু পাওয়া যাচ্ছে না?
নতুন আলু আছে, কিন্তু আপনার চালানি আলু এখনো টাটকা আলু এভাবে পাওয়া যাচ্ছে না। 24 টাকা।
নতুন আলু কত করে? আর পুরাতন আলু 80 টাকা কেজি। আলু কত করে কেজি নতুন আলু? 130। আর পুরাতন আলু? জমিতে কৃষকরা 20 টাকা থেকে 35 টাকা করে আলু কেজি বিক্রি করে, কিন্তু বাজারে এসে 80 টাকা 70 টাকা কেজি বিক্রি হচ্ছে আলু।
জি,
তাহলে এটার কারণ আপনার কাছে কি মনে হচ্ছে এখানে?
এটা মূলত কারণ হচ্ছিল, এটা মূলত আপনার সিন্ডিকেট হয়ে যাচ্ছে। কারণ যারা আপনার দেখা যাচ্ছে যে কৃষকেরা আলু আসলে বিক্রি করে দিচ্ছে, আড়তদাররা আলু স্টোরে এটা জমা রাখতেছে। এটা মনে হয় স্টোর থেকে দেখা যাচ্ছে 100-200 মন আলু কিনে রাখতেছে। এটা সিন্ডিকেট সিস্টেমে বেশি যখন দাম হচ্ছে স্টোর থেকে আর আস্তে অল্প অল্প করে বের করে বিক্রি করতেছে। মূলত এটা আপনারা ভাঙতে হলে মূলত স্টোরে হামলা করতে হবে। এখন আমরা যাই, এর আগেও এখানে ছাত্ররা আসছিল, কিছুদিন আগে স্টুডেন্টরা আসছিল, আসার পর দেখা যাচ্ছিল আলু ব্যবসায়ীর আলু বেচা বন্ধ করে দেয়, যে আমরা বেচবো না। যে কটা আলু ব্যবসায়ী এখানে বিক্রি করে বেশিরভাগই এদের আলু এমনি দিয়ে দেয়, একটা রেট ধরে দেয় যে তোমরা এত রেটে বেচো, আমাকে এই টাকা করে দিবা। দেখা যাচ্ছে একটা করে আলু বিক্রেতা দেখা যাচ্ছে যে ওরা বলে দেয় যে তোমরা 40 বা 80 টাকা করে বেচো, বেচে তোমরা 5 টাকা করে নাও, যাই ওদের দিচ্ছে 75 টাকা করে নিচ্ছে। কিন্তু আর দেখা যাচ্ছে যে মধ্য শ্রেণী যারা স্টোর থেকে ওরা রাখছে যারা, হ্যাঁ মিডল ম্যান, আর আমরা এসে 80 টাকা করে কিনতে, এখন করার কিছু নাই।
এটা কারা দিচ্ছে এটা? মানে মিডিল ম্যান যারা। আচ্ছা,
এটা তো এখন দেখা যাচ্ছে যে আমরা তো নিরুপায়, আমরা সাধারণ জনগণ নিরুপায়, আমরা এটা তো আমরা কার কাছে যাব? এটা আমাদের মনে করেন যে কার কাছে যে জব বলবো, এ বলার কোনো ভাষাই নাই। এর আগেও বনানীতে এর আগেও এরকম হয়েছে, কিন্তু এটা বলার ভাষা আমার কাছে নাই এখন। এখন ইউনূস সাহেব যদি কিছু করতে পারে, সরকার যদি কিছু করতে পারে, পদক্ষেপ নিতে পারে, তাহলে এটা সমাধান আসবে। এটাই। আসসালামু আলাইকুম।
কৃষকরা আপনার আলু বিক্রি করে 20 টাকা 30 টাকা কেজি, হ্যাঁ, কিন্তু এখানে বাজারে এসে সেটার দাম হয়ে যাচ্ছে 70 টাকা 80 টাকা কেজি। এটার দাম এত বৃদ্ধি হওয়ার কারণ কি, আপনি কি মনে করেন?
যেহেতু 30 টাকা যখন আলু কিনছে, কিনে তারা টোর জাত করছে, টোর ভাড়া দিতে হয়, আবার ওখান থেকে পাইকারি হয়েছে, আবার এখানে আসছে, মানে তিন চার হাত বদল হয়তো।
আচ্ছা।
বুঝলেন নি? হওয়ার জন্য দাম বেশি।
তাহলে এর দাম কমানোর কি কোনো উপায় আছে, আপনার কি মনে হয়?
দাম এখন তারপরে ফসল যদি বেশি হয় তাহলে তো দাম কমবে। এখন তো নতুন ফসল নামেনি, নতুন নামলে কিছু কমবে দাম।
নতুন ফসল। তা আপনার কি মনে হয় যে এটা যারা কৃষক এবং মাঝখানে যারা কিনে টিনে রাখে তারাই এটা লাভবান হয়?
কৃষক তো এত টাকা পায় না।
হ্যাঁ।
বুঝলেন না? কৃষক এত টাকা পায় না।
আচ্ছা।
কৃষক মনে করেন যে এর অর্ধেক টাকা পায়। কৃষক পায় হলো অর্ধেক।
তাহলে ইয়েটা পায় কে? টাকাটা বেশি পায় কে?
ওই তো তিন চার বিক্রি হয় যায়, বুঝলেন নি? হয়তো আমি আপনার কাছে বেচলেন, বিক্রি করলাম যে দামে, তাতে হয়তো আপনি আরো 5 টাকা বেশি দিয়ে আরেক টাকা বেচলেন, তাই হয়তো আবার আরো তাই 5 টাকা বেশি করলো, এই যে বাড়তিছে এইভাবে দাম। কৃষক তো এই টাকা পায় না, কৃষকের খরচাই ওঠে না আলু করে। আর এবারে আলু লাগানো হচ্ছে 1 কেজি বীজ 80 টাকা, 1 কেজি টিএসপির দাম হলো 32 টাকা সার। তে তাহলে কয় টাকা খরচ পড়ছে? আর যখন নামবি তখন তো মনে করেন আলু লাগবি 25 টাকা, 30 টাকা কেজি। কৃষক টাকা পাবে? কৃষক টাকা পায় না তো। এলে সিন্ডিকেট, মানে একজন কিনিচ্ছে, কিনে তোর জাত করিচ্ছে, উনি আবার বিক্রি করিচ্ছে, সেখান থেকে আরেকজনের কাছে যাচ্ছে, এই অবস্থা বাজারে। কৃষক তো টাকা পায় না।